অনেক অভিযোগ আছে, একটু কথা বলেন, শুনে আসেন সাইডে।
আলহামদুলিল্লাহ। এখন আমি ইয়ে আমার অভিযোগ না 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 আমি আমার কর্তৃপক্ষের না
এখন কি সমস্যা? কি সমস্যা কি? হ্যাঁ, সেটাই সেটা একটু জানতে চাই। আপনি তো এখানে স্টাফ, তারপর ব্যবসায়ী হলেন কিভাবে? একটু দাঁড়ান না রে ভাই।
না ভাই, না ভাই, আমি কর্তৃপক্ষের
আরে ভাই দাঁড়ান না, আরে দাঁড়ান, এ দাঁড়ান, মাজার মধ্যে যাচ্ছেন কেন? দাঁড়ান, আরে দাঁড়ান না, আপনি কথা বলতে পারেন না?
না, আমি কথা বলবো না, আমার কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কথা বলবো না।
হ্যাঁ, তা আপনি একটা সামান্য স্টাফ হয়ে এত টাকা পয়সা আড়তের মালিক হলেন কিভাবে? হ্যাঁ, মাজারে লুটপাট করেন আর কথা বলতে পারবেন না?
লুটপাট আমার কাছে চাবি থাকে,
তা আপনি কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন না, চাবি লাগবে না। আপনি এখানে আড়তের মালিক কিভাবে হলেন? আপনারা সামান্য কর্মচারী, আপনি আড়তের মালিক হয়ে যান কিভাবে? এখানে কিভাবে মালিক হবেন?
রিক্সা চালায় সারা জীবন, রিক্সা চালায় রিক্সা চালায় সারা জীবন।
হ্যাঁ, আপনার আপনার এখানে পোস্ট কি? তাহলে পালায় যাচ্ছেন কেন? কলেজায় সাহস থাকলে সামনে আসেন। পালায় যাচ্ছেন কেন? কলেজায় যদি সাহস থাকে আমার সামনে এসে কথা বলেন। একটা মাজার যেখানে মানুষ দান খয়রাত করে, মানুষের বিশ্বাস যেখানে, সেখানে দেখেন কিভাবে লুটপাট করা হয়। সামান্য একজন তৃতীয় শ্রেণীরও নিচের কর্মচারী, সে এখানে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, আড়তের মালিক হয়ে যায়, দোকানের মালিক হয়ে যায়। আবার কথা বললে, প্রশ্ন করলে তারা দৌড়ে পালিয়ে যায়।